প্রতি বছর রোজার শেষের দিকে আমি শপিং করতে পছন্দ করি। প্রথম প্রথম আসলে অনেক নতুন নতুন ট্রেন্ডি ড্রেস চলে আসে, তো প্রথমে নিলে আমার শেষের দিকে মনে হয় আরও ভালো নিতে পারতাম। তো তার জন্যই সবসময় আমি প্রেফার করি একটু শেষের দিকেই শপিং করা, তাহলে আর কোনো রকম আফসোস থাকে না। যাই হোক, এবারও তার ব্যতিক্রম হয়নি। 2-3 দিন ধরে তো আম্মু আপু তাদের সাথে শপিংয়েই আসছিলাম, তবে আমি এখনও ডিসাইড করিনি কী নিব, তার জন্য শুধু তাদের শপিংই দেখছিলাম, আর আমার জন্য এখনও তেমন কিছু কেনা হয়নি। তবে যতবারই আম্মুদের সাথে শপিংয়ে যাই, আম্মু কোনো না কোনো ড্রেস আমাকে কিনে দেয়। তো আজকেও একটা ড্রেস নিয়ে নিলাম। আর বাইরে তো দেখতে পাচ্ছ, রমজানে আসলে এই জিনিসটাই সুন্দর লাগে, চারিদিকে একদম লাইটিং করা থাকে, এতেই বোঝা যায় যে পবিত্র রমজান মাস চলছে আর অনেক বেশি সুন্দর দেখায়। আসলে মুসলিম কান্ট্রিগুলোর সৌন্দর্যই আলাদা হয়, তাই রমজান মাস না এলে বোঝাই যায় না। তো দেখতে পাচ্ছ আজকে শপিং করতে করতে অনেক রাত করে ফেলেছি, আর পরের দিন আবারও চলে এসেছি। আর আসার পরে এখানে একটা রেড কালারের ড্রেস আমার ভালোই লেগেছিল, তবে আমার আম্মু আর আপু বলছিল এটা তেমন একটা ভালো দেখাচ্ছে না। আর আমি তো সবসময় কমফোর্টেবল আছে কিনা সেটাই সবার আগে দেখি, কারণ যে কোনো ড্রেস আমি ইজিলি পরতে পারি না যদি কমফোর্টেবল না হয়। সবসময় আমি ইফতারের পরেই শপিংয়ে আসতে পছন্দ করি, কারণ রোজা রেখে আমার একদমই ভালো লাগে না শপিং করতে। আর শপিং করতে করতে এটা সেটা খেতেও পারি না, তার জন্য আমি সবসময় ইফতারের পরে আম্মুদেরকে বলি শপিংয়ে আসতে। আজকেও তার ব্যতিক্রম করিনি। আর এখানে শার্ট দেখছিলাম আমার একটা কাজিনের হাজব্যান্ডের জন্য, আম্মু শার্ট পছন্দ করছিল আর সেখান থেকে একটা পছন্দ করে নিবে ভাবছিল, আর আমাদেরকেও জিজ্ঞাসা করছিল যে ঠিক আছে কি না, পছন্দ হচ্ছে কি না। তো অনেকগুলোই দেখেছি এবং শেষ পর্যন্ত একটা নিয়েই নিয়েছি। আর আব্বুর জন্য কিছু পাঞ্জাবি টাঞ্জাবি দেখা হচ্ছিল। এই সাইডটা হচ্ছে পুরোপুরি জেন্টসদের কালেকশন, আর অন্য পাশে লেডিস এবং বাচ্চাদের আছে। সেখান থেকেও অনেকগুলো ড্রেস কেনা হয়েছে। শপিং করতে করতে ফ্রেন্ডদের সাথেও দেখা হয়ে গেল। যাই হোক, আমার আজকের ব্লগটি আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লেগেছে, তোমরা অনেক বেশি এনজয় করেছো। আজকের এই ব্লগটি যদি একটু হলেও ভালো লেগে থাকে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিবে, আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবে না। কমেন্ট করে জানিয়ে দিতে পারো আজকের এই ব্লগটি কেমন লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।